নিজের বাবাকেই ধরিয়ে দিলেন এক নেতার ছেলে। ব্রাহ্মণবাড়িয়া জেলা স্বেচ্ছাসেবক লীগের শিক্ষা ও মানবসম্পদ বিষয়ক সম্পাদক আব্দুল কাইয়ুম বয়স ৪৫ পুলিশের হাতে তুলে দিয়েছে তার স্ত্রী ও সন্তানসহ স্থানীয় লোকজন। অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকা অবস্থায় জাতীয় জরুরি সেবা ৯৯৯ এ কল করে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এ সময় এক নারী ও উজ্জ্বল মিয়া নামে এক সহযোগীকে আটক করা হয়। রবিবার ১৫ সেপ্টেম্বর সকাল পৌর এলাকার সরকারপাড়া নিজ বাসা থেকে ওই নেতাকে আটক করা হয়। অসামাজিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগ ও একটি নাশকতা মামলায় তাকে আদালতের মাধ্যমে জেলহেফাজতে পাঠানো হয়েছে। বাকি দুজনকে আদালতে পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। স্থানীয় ও পুলিশ সূত্র জানায়, আব্দুল কাইয়ুম প্রায়ই এ ধরনের অসামাজিক কার্যকলাপে লিপ্ত হতো। কিছুদিন আগে আখাউড়ার একটি হোটেলেও তিনি নারীসহ ধরা পড়েন। ব্রাহ্মণবাড়িয়ার পৌর এলাকায় সরকারপাড়ায় চারতলায় তার স্ত্রী ও সন্তানরা থাকলেও সে আলাদাভাবে নিচতলায় থাকতেন। রবিবার সকালে উজ্জ্বলের সহযোগিতায় এক নারীকে বাসায় ডেকে এনে অসামাজিক কার্যকলাপে লিপ্ত হন। এ সময় তার স্ত্রী, সন্তান ও এলাকার লোকজন তাকে আটক করে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোজাফফর হোসেন জানান, আব্দুল কাইয়ুম এর আগেও এ ধরনের কাজে লিপ্ত হয়ে ধরা খায়। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ এনে আদালতের মাধ্যমে জেলহাজতে পাঠানো হয়েছে।